একটা মানুষ কতটা ক্লান্ত হলে রাস্তায় ঘুমিয়ে পড়ে। প্রিয় বন্ধুরা, ভিডিওটা সম্পূর্ণ দেখুন।
এই যে মাটির ব্যাংকটা, ওই যে কাকারে দেখা যাইতেছে, একটু আগে আমরা ক্যামেরাতে দেখাইছি যে এই এই কাকা ঘুমাইতেছে। এই ব্যাংকটা এই কাকার কাছে আজকে জোর করে হলেও বিক্রি করব। আপনারা ভিডিওটার সাথেই থাকুন, আর এই ভিডিওগুলো প্রিয় বন্ধুরা, এই ভালো ভিডিওগুলো বেশি করে শেয়ার করে দিবেন। আচ্ছা, সাথেই থাকুন। আসসালামু আলাইকুম, ভালো আছেন আঙ্কেল? হ্যাঁ আঙ্কেল, এই ব্যাংকটা আমি বিক্রি করতে চাই, আপনি কিনবেন? কিনবেন? হ্যাঁ, দশটা টাকা দিলে ব্যাংকটা বিক্রি করে দেন।
দশ টাকা না বিশ টাকা দিল।
দশটা টাকা দিন কাকা, কিনেন, আপনি লাভ হইব। দশটা টাকা দিয়ে কিনলেন এটা
আমি
কিনতেন না? দেন চাচা, দশটা টাকা দিন, এই ব্যাংকটা দেন, দেখবাম এটা বিচ্ছে কিছু থাকতেও পারে, যা থাকবো আপনার
বাইক নিলে ভাঙিয়ে।
মানে বাড়িতে নিলে ভাঙ্গে লাগবো। এই চাচা, এই ব্যাংকটার মধ্যে টাকাও থাকতে পারে। এটা আমি এখন যে বাংবাম বাঙ্গে আপনার দেখাইয়াম, আপনার ভাগ্যে থাকলে পাইতেও পারেন, আর না থাকলে তো নাই। আপনি দশটা টাকা দিন, আমি আপনার কাছে ব্যাংকটা বিক্রি করে এলাম। দশটা টাকা দেলাইন, দেলাইন বেড়া সাহস করে চাচা দিন দশটা টাকা। চাচা কিন্তু দশ টাকা দিয়ে দিছে। এই দশ টাকা দিয়ে চাচার কাছে ব্যাংকটা বিক্রি করছি। নিন চাচা, এটা তো আপনার এখন না, এখন এটার ভিতরে কি আছে এটা একটু মনে মানে ইচ্ছা হয় না দেখার লাগিয়া, এটা তাই গেল। হ্যাঁ, এটা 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 তো আপনি কিনছেন নাকি? এখন এটার ভিতরে কি আছে আপনি জানেন? জানেন কি আছে ভিতরে, কি আছে জানেন? আপনি জানেন না। আচ্ছা, যেহেতু আপনি কিছু মালিক তো আপনি নাকি, এই দশটা টাকা দিয়ে কিনছেন না, তাহলে আমরা আপনারা কি করেন?
ঠিক আছে।
এদিক দিয়ে আসেন সবাই। এই এই আঙ্কেলের কাছে এই দশটা টাকা দিয়ে ব্যাংকটা বিক্রি করছি, আঙ্কেল কিনতেছে না, জোর করে বিক্রি করছি। অনেকের ভিতরে কি আছে আঙ্কেল কিন্তু জানে না, হয়তো আমার ব্যাংক আমি জানি, ঠিক আছে, সেটা আমি বাংলা আঙ্কেল এটা তাই, এটা তাই, এটা তাই আঙ্কেল এদিকে অনাম, এই ব্যাংকটা তো আপনার, অন আপনি পারমিশন দিলে এটা ভাঙ্গেলবাম, ভাঙ্গেলবাম কিন্তু।
না, এটা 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 ভাঙতাম ভাঙতাম না। আস্তে আস্তে
হ্যাঁ না তো সাইডে দেন, আল্লাহ জানে কি আছে ভিতরে, জানেন কি আছে? ভাঙতাম, ভাঙতাম, ছেড়ে দেন, ছেড়ে দেন আঙ্কেল, ছেড়ে দেন।
হুম।
ইয়া কাকা, আপনার তো ভাগ্য খুলে গেছে, এই সব টিয়ার মালিক আপনি এখন।
আরে আরে হ্যাঁ,
এটা লইন, সব টিয়া নিন আপনি, এটা সব নিন আপনি,
সামনে কাচ্চা কুচ্চা
এটি নেন,
বুঝা দে বুঝা দে।
এটা বাস করেন।
এটি সব দিয়ে আপনার, আপনি কিনছেন না ব্যাংক? আমার কাছ থেকে দশ টাকা দিয়ে কিনছেন না, এটি তো নাম নে মালিক। নেন, এনে পাঁচ ছয়শো টাকার মতো আছে, এটি নেন। আজকে কত টাকা ইনকাম হয়েছে আপনার? কত ইনকাম হয়েছে আজকে? হইছে না? আপনার ছেলে নাই?
আবার
ছেলে দেয় না। চাচা, ব্যাংকটা তো আপনি প্রথম কিনতে চাইছিলেন না, আপনারা জোর করে কিনাইছি, কিনতে লাভ হইছে না?
ব্রিটিশ আমার সাত বছরের বয়স,
হ্যাঁ,
ব্রিটিশ আমার সাত বছরের বয়সে
ব্রিটিশ আমলে সাত বছর বয়স আপনার, এখন বয়স কত আপনার? এখন বয়স কত?
বয়সে নেওয়ার করছি।
একশো রুপি হইব না? এই যে এটা আপনার আগের দশটি, এই দশটি এটি কিনছিলেন না, এটা দিয়ে দিলাম। আর এই যে আপনি এটি কিনে আপনার ব্যাংকে এটি পাইছেন, এখন খুশি হইছেন? হ্যাঁ, এই যে এই যে এদিকে এনে একটা ক্যামেরার মধ্যে ভিডিও হইতাছে, এটা আপনার কোনো সমস্যা আছে?
আল্লাহ
হ্যাঁ, এখন আপনি খুশি হইছেন? এই ক্যামেরার দিকে তাকায় একটা হাসি দিন, এদিকে একটা হাসি দিন, খুশি হইলে হাসি দেন। হাসি হয়েছে না কিন্তু কাকা, একটা হাসি দেন, হাসেন। হ্যাঁ, প্রিয় বন্ধুরা, এই বৃদ্ধ আঙ্কেল ব্রিটিশ আমল ওনার বয়স সাত বছর, অথচ ওনার ছেলে সন্তান আছে, ছেলে সন্তানরা ওনাকে ওইরকম ভাবে দেখে না।
আল্লাহ।
আহ ওনার বয়স মনে হয় প্রায় একশো বছর না আঙ্কেল? হ্যাঁ, একশো বছর হবে না? তখন আপনি ভালো হয়েছে না? ভালো হয়েছে? আমার লাগে দোয়া করেন যে। হ্যাঁ।